ওয়াও, জাস্ট এই কথাটাই বেরিয়ে আসে যখন মনের মতো একটা কেক বানাতে পারি। মাদার্স ডে উপলক্ষে এই কেকটা আমার মন ছুঁয়ে গেছিল। নিজের হাতের করা কাজ একদম সিম্পল সোবার, কিন্তু এতটাই সুন্দর লেগেছিল কাজটা। নিজের কাজ নিজে দেখে নিজেকেই অ্যাপ্রিসিয়েট করি। তবে হ্যাঁ, এই কেকটা যারা যারা দেখেছিল তারা সবাই বলেছে কেকটা কিন্তু খুবই সিম্পল, বাট একটা নতুনত্ব আছে এই কেকটার মধ্যে। তো কেকের ডেকোরেশনের কিছুটা পার্ট তো আমি আগের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, আর এই কেকটার ফাইনাল পার্টটা আমি এই ভিডিওর মধ্যেই শেয়ার করে দিচ্ছি। তো তোমরাও দেখো, এই মোলগুলো কিন্তু এখন খুব ট্রেন্ডে রয়েছে। এই মোলগুলো বললে ভুল হবে, এই কেকের শেপগুলো। তো আমি খুব অল্প কালার দিয়ে কিন্তু গল্পটাকে একটু শেষ করেছি। প্রথমে ডেকোরেশনটা মাথাতেই আসছিল না যে কি কালার এখানে অ্যাড করলে পরে একটু অন্যরকম লাগবে। তারপরে ভাবলাম না, পার্পেল কালারটাই অ্যাড করি। আর এখানে ফ্লাওয়ারগুলো দেখো একদম সিম্পলভাবে করেছি, আর গ্রিন কালারের ডালপালা দিয়েছি। যারা এই কেকের ফার্স্ট পার্টটা দেখেছো তাদের কথা বলছি না, তারা তো জানো ভেতরে কি ফ্লেভার এখানে অ্যাড করা হয়েছে। ওপরে কালার দেখে কিন্তু ভেতরে ফ্লেভারটা আইডিয়াই করা যায় না যে ভেতরে কি ফ্লেভার এখানে অ্যাড করা হয়েছে। তবে তোমরা তোমাদের মনের মতো ফ্লেভার দিয়ে কিন্তু এইরকম ডেকোরেশন করে নিতে পারো। চকলেটও হতে পারে, বাটারস্কচও হতে পারে, ম্যাঙ্গো হতে পারে, স্ট্রবেরিও হতে পারে, যেটা তোমার ইচ্ছা তুমি সেই রকম ফ্লেভারই তোমার কেকের মধ্যে অ্যাড করাতে পারো। ইউনিক ট্রেন্ডিং সিম্পল সোভার কেকটা তোমাদের কতটা মন ছুঁয়ে গেল প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। হ্যাঁ, তবে এটা কিন্তু মায়ের জন্য স্পেশাল তো অনেকটাই আমার কাছে এটা। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো করে পাশে থেকো। সবাই ভালো থেকো। হর হর মহাদেব।